হ্যালো গাইস, আমি আর আমার বাবা আজকে এই কম্বলটা তুলবো। দেখতেই পাচ্ছ চাদরটা এখন তোলা হচ্ছে, চাদরটা এখন তুলে দিয়েছি।
এখন তো শীত চলে গেছে, এখন তো কম্বলটা তো তুলতে হবে। এখন এই বক্স খাটের ভিতরে কম্বলটা ঢোকাতে হবে।
দেখেছো গাইস, ফ্যানটা অফ আছে, আমি এক্ষুনি ঘেমে যাচ্ছি পুরো।
হ্যাঁ, অনেকটা ভিতরে খুব তুলতে খুব কষ্ট হয়। আস্তে আস্তে এখন আমি আর Duggu মিলে করছি।
দেখো গাইস, তোষকটা তুলে দিল, এবার গদিটা আমরা ওঠাবো।
আস্তে আস্তে
ভারী গাইস, তোলা যাচ্ছে না। এই দেখো মিলে গেছি, তাও তোলা যাচ্ছে না দুটো মিলে। বাবা কি ভারী গাইস, ভারী বাবা, বাবা নিয়ে যাচ্ছে তার জন্য খুব ভারী, টেন্ট মতন হয়ে গেছে। আচ্ছা গাইস,
এদিকে এদিকে এদিকে,
দেখো কত জিনিস আমাদের ব্যাগ রেখে রেখে পুরো পাগল। দেখো ব্যাগের অভাব নেই, তোমরা কি ব্যাগ নিয়ে যাবো এখান থেকে?
বড় টাইট হয়ে গেছে,
টাইট হয়ে গেছে, খোলা যাচ্ছে না।
প্রচন্ড টাইট হয়ে গেছে, খাটের প্লাইটা খোলা যাচ্ছে না। তুই নাম না, তোলা যাচ্ছে না। এই দেখো বন্ধুরা, খোলা হয়ে গেছে।
না তুলে দিচ্ছি গাইস।
এবার এখানে আমাদের একটা গরমকালে তো স্ট্যান্ড ফ্যানও থাকে, তো ওই জন্য আমরা স্ট্যান্ড ফ্যানটাও এখন বের করে নিচ্ছি। এটাও তো দুদিন পরে সেটিং করতে লাগবে, কানের এটাও তো দুদিন পরে আমাদের লাগবে, ওই জন্য ওইটাও বের করে নিচ্ছি।
ওরে বাবা,
সাথে এটা কিন্তু মোটর আছে।
গরম পড়ে গেছে, তাই জন্য ফ্যান পাটলে বার করে নিলাম।
স্টপ করো। হ্যালো
হ্যালো গাইস, দেখো এই ন্যাপথলিন গুলো আমরা কম্বলে ঢুকাবো, এই যে জিপার গুলো করে,
আমি বলছি, এই ন্যাপথলিন গুলো তো কম্বলে ঢোকাবো, তো শুধু দিলে তো গন্ধ হয়ে যাবে, তার জন্য এর মধ্যে চিপারের মধ্যে দিয়ে চিপারের মধ্যে দুটো দুটো করে দিয়ে দিলাম। এই দেখো, এই দেখো দুটো দুটো করে চিপারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে
এই যে দুটো করে আরেকটা দাও।
দিয়ে এবার এটাকে এটাকে ফুটো ফুটো করে দেবো। ফুটো ফুটো করে দিলে তাহলে গন্ধটা ছড়াবে, আর এটা তাহলে আর খুব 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 এ হবে না।
এই দেখো গাইস, দুটো আছে, দুটো দুটো চারটে, আর এখানে দুটো আছে, ওই দুটো দেবো ছোট কম্বলটায়।
তা ওই জন্য
আর এই চার পাঁচটা পাঁচটা ছটা আছে।
আমরা এটাকে একটু সেফটি পিন দিয়ে ফুটো করে নিচ্ছি, যাতে ফুটো করে নিলে যাতে গন্ধটা যাতে খুব যাতে ভালো না হয়।
গন্ধ, কি সুন্দর গন্ধ গাইস, হেভি লাগে।
এই যে বন্ধুরা দেখো,
তোমাদের কি ভাল লাগে ন্যাপথলিনের গন্ধ?
তোমরাও এরকম ভাবে টিপসটা ইউজ করতে পারো। এইভাবে যদি করো তাহলে তোমাদের কম্বল বলো যাই জিনিসই রাখো না কেন, তো তোমাদের গন্ধটা খুব উগ্র গন্ধ হয়ে ছড়াবে না। এটা দিলে হালকা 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 সিমেন্টটা থাকবে। একটু ফুটো ফুটো করে নিতে হবে। দেখো
তা বেরাচ্ছে কিন্তু গাইস, আমি বুঝতে পারছি কি সুন্দর গন্ধ।
এবার এটা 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 আবার কম্বলের ভিতরে ভাঁজে দেবো।
আর এই
দেখো বন্ধুরা, এখন তো ঘর পরিষ্কার করতে গেলে একটু নোংরা হবে, তো চারদিকটা তো বুঝতেই পারছো এরকম অবস্থা।
কি অবস্থা আমাদের বসারই জায়গা নেই।
এবার দেখো আমরা এটা কিভাবে দেবো। একটা এরকম ভেতরে এরকম দিয়ে নেবো কম্বলের ভেতরে, আর একটা উপরে দিয়ে এটাকে এ করে দেবো,
কাজ করে এখানে আর একটা দিতে হবে।
ভাঁজ করে দেবো।
একটা কিছু তো বেঁধে দাও।
আমি ওইখানে বসেছিলাম, এখন এখানে চলে এলাম।
ভাঁজ করে এবার এই একটা প্যাকেট আছে, প্যাকেটের মধ্যে ঢুকাবো কম্বলের প্যাকেট।
যাও গাইস, আমরা এখন কম্বলটা ঢুকিয়ে দিচ্ছি, ঢোকাতে পারছি না। এখন মনে হয়
এটা খুবই কষ্টের ব্যাপার, এই শীত আসলে আবার বের করো, আবার যে শীতটা গরম চলে আসবে তখন আবার কষ্ট করে ঢোকাও। আর বক্স কাট, আর বিশেষ করে তো বক্স কাট খুলে তো ঢোকাতে তো খুবই কষ্ট হয়।
গরম বেশি দিন থাকে গাইস, আর শীতকাল কম দিন থাকে। এর জন্যই বিরক্তিকর লাগে বারবার কম্বল বার।
এই যে প্রায় এই যে ঢোকানো হয়ে গেছে, এবার এটাকে আটকে দেবো।
চেপে দিচ্ছি গাইস আমি একটু।
সরে আসলে
চেন টানতে পারছে না গাইস, চেন পুরো কেটে গেছে, চেন ছিঁড়ে গেছে,
দেখো বন্ধুরা, চেনটাই লাস্টে ছিঁড়ে গেল।
তা আটকিয়েছে।
ও যাই হোক, এবছরই এটা প্যাকেটটা ইউজ করা যাবে, সামনের বছর প্যাকেটটা চেঞ্জ করতে হবে, কিছু করার নেই, যেহেতু চেনটা খেয়ে খারাপ হয়ে গেছে।
এ দেখো গাইস, আমি এক হাত দিয়ে তুলে নিচ্ছি।
হ্যাঁ, আর একটা আমাদের ছোট কম্বল আছে, তো এটা তো ছোট কম্বল, তো এটাতে আমরা একটাই দেবো, এই যে যার জন্য ভরে রেখে দিয়েছিলাম, তা মাঝখানে দিয়ে রাখবো।
ওই থাকলো,
এটাই আমাদের
হয়ে যাবে।
রেডি হয়ে গেল। এবার আমাদের বক্সটাকে ভিতরে ঢোকানোর পালা। আর তারপরে একটা জিনিস আছে, এই যে স্ট্যান্ড পাখাটা, এটাকে আবার আমরা ইনস্টল করব।
সেটা হচ্ছে এই জিনিসটা, এই যেটা আমরা, ঠিক আছে।
তো তোমরা সাথে সাথে দেখতে থাকো এটাকে আমরা কি করে পরে ইনস্টল করবো, এটা আমরা পরে দেখাচ্ছি।
হ্যাঁ, আগে এই এটা ফিনিশ করি।
আগে কম্বলটা বক্স কাটের ভিতরে ঢুকিয়ে নিই, তারপরে তোমাদের আবার দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, এবারে বক্স কাটে আমরা ঢোকাচ্ছি কম্বলটা,
এইটা বারবার চলে আসছে বারবার।
এবার ঢুকিয়ে দিচ্ছি। আমাদের এবারের মতো শীত শেষ, আবার সামনের বার।
আমরা এবার তোমাদের সাথে আবার দেখা হবে। না, মাঝখানে তো ভিডিও করবোই,
বল কম্বল নিয়ে আবার দেখা হবে।
কম্বল নিয়ে আবার দেখা হবে পরে।
এখন ফ্যানের সময় চলে এসছে।
এখন ফ্যানের সময় চলে এসেছে, এখন ছোট কম্বল ঘুমাচ্ছে, তারপর তোমাদের
এ ওটা জলের ভিতর, ওটা ওখানে ছিল না।
তাও গাইস গরম চলে এসেছে, তার জন্য পাখাটা বার করে নিয়েছি।
হ্যালো, আমাদের কম্বল ঢোকানো হয়ে গেল। এবার বক্স খাটের প্লাইটা এবার আটকাবো। বুঝতেই পারছো বক্স খাটের ভিতরে অবস্থা খুব শোচনীয়। হ্যাঁ, অনেকদিন ধরে একটু তো নোংরা হবেই, বুঝতেই পারছো, কারণ বক্স খাটের ভিতর পরিষ্কার করা খুব কষ্টের।
নোংরা তো হবেই গাইস, কে এতবার তুলবে ই করবে, ফেলে দিই। ওরে মা,
এবার তাহলে আমরা আটকাই, তোমরা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, এখন আমরা গদিটাকে একটু ঠিক করে বসাচ্ছি খাটের মধ্যে।
উল্টো করতে লাগবে এটাকে। ওরে মা গাইস, উল্টো তো হয় না।
ওয়েট কি ভারী আছে প্রচুর। ছেড়ে দে, ছেড়ে দে, ব্যাস এই সেটিং করে দিলাম। খুব কষ্টের, পুরো ঘেমে গেছি,
পাখাটা বন্ধ কর।
আমিও গাইস।
পুরো ঘেমে গেছি, এতটাই গরম। আর এটা যা কষ্টকর ব্যাপার,
এরপর আছে একটা ইউনিক জিনিস, ওই দেখো
খুব কষ্টকর ব্যাপার।
দেখো Duggu কত কাজ করছে ঘরে,
ওখানে বালিশটা রাখা ছিল, আমি এখানে বালিশটা ইয়ে করছি, তাও পরিষ্কার হয়ে গেছে পুরো। বাবা,
Duggu কাজ করছে কত।
ফ্যানটা
এই ফ্যানটাকে আমরা এখন সেটিং করব, আমি আর Duggu দুজনে মিলে। Duggu তুই তাহলে রেঞ্জটা নিয়ে রেডি হ, রেঞ্জটা।
ওকে, আমি এক্ষুনি।
ততক্ষণ আমি বিছানাটা করে নিই, অনেক রাত হয়েছে, ঘুমাতেও তো হবে।
দেখো ঘড়িতে 11:30 বাজে। এই যে গাইস, আমি রেঞ্জের ব্যাগ নিয়ে চলে এসেছি। এখন এই পাখাটা পুরো সেটিং করা হবে। সেটিং করে গরমও তো পড়ে গেছে, তো আমরা হাওয়া খাবো এই ফ্যানটা। এইরকম সেটিং করবো, এখানে রাখি, পরে একটু পরে সেটিং করছি।
দেখো বন্ধুরা Duggu হাঁপিয়ে গেছে। হ্যাঁ, ও কাজ করতে করতে প্রচুর হাঁপিয়ে গেছে।
প্রচন্ড গরম লাগছে, প্রচন্ড গরম লাগছে,
হ্যাঁ দেখো ওর জন্য শুয়ে পড়েছে।
প্রচন্ড গরম লাগছে, বলে বোঝানো যাবে না কি গরম পড়েছে। এমনিতে আমাদের টিনের ছাদ, আরো গরম বেশি।
এই যে আমাদের বিছনা এখন রেডি হয়ে গেছে। Duggu এখন ভাবছে কখন শোবে, ও আর পাচ্ছে না, গরমে হাঁপিয়ে গেছে।
এখনো তো কাজ বাকি আছে ওই ফ্যানটা ইয়ে করার।
ফ্যানটা সেটিং করবে, ফ্যানটা সেটিং হয়ে গেলে তারপরে আমরা এসে শোবো। রাত্রির অনেক হয়ে গেছে, 12টা বাজতে যায়। বন্ধুরা দেখো
আশা করি কাজ করতে করতে 12টা বেজে যাবে।
ও প্রচণ্ড হাঁপিয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে, ও আর পাচ্ছে না। দেখো আমরা এখন ফ্যানটা সেটিং করতে বসে পড়েছি। হ্যাঁ এখন সব বের করছি আস্তে আস্তে।
আমি তো পারছি না কিছু তুলতে।
এই দেখো আমাদের পাখা,
ওই এটা ঘুরবে, ঘুরু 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 ঘুরবে। নোংরা গাইস,
এইটা হলো আমাদের রেডি হয়ে গেছে।
এটাকে আমি সেট করবো।
এটাকে আগে লাগিয়ে নিই আমরা।
এটাকে নাট বল্টু গুলো খুলে নিতে লাগবে।
এটা ধর, এটা ধর, এটা ধর, এটা ধর, পড়ে না কেন? দেখতে থাকো।
ঘুরছে না গাইস, স্ক্রুড্রাইভার নিতে লাগবে। ঠিক করো, হাতটা ঠিক করো, এদিকে দিয়ে
দাঁড়া দাঁড়া দাঁড়া, তোল এটা, তোল এটা, তোল এটা, তোল,
কোনটা এটা?
স্টপ করো।
দেখো গাইস, আমরা এখন এইসব নাট বল্টু লাগাচ্ছি, ঠিক করছি। ফ্যানটা পুরো ঠিক করতে এখন অনেকক্ষণ লাগবে। এখন প্লেট লাগাবো, তারপর এইটা ইয়ে করবো।
আমাদের প্লেটটা এখন সেটিং হয়ে গেছে।
হ্যাঁ, আর তারপরে এটা লাগাবো।
দেখো আমাদের এটা এখন সেটিং হয়ে গেছে। এখন এখন আমরা এবারে এবারে এবার লাগাবো এই খাঁচাগুলো।
লাগানোর জন্য আমাদের এই নাট বল্টুগুলো খুলতে লাগবে।
হ্যাঁ, শুধু নাটগুলো রয়েছে, এগুলো এটা খোলা গোছানো খুবই কষ্টকর, তাও আমরা এটাকে করে রাখি, কারণ ঘরের তো এমনিতে জায়গা কম, তো জায়গা কমের জন্য তো আমরা খুলে ওটাকে রেখে দিই, যাতে একটু ঘরে জায়গাটা একটু পাওয়া যায়। আর নাহলে খুব ধুলোবালিও তো পড়ে, ওই জন্য আমরা পরিষ্কার করে একটু রেখে দিই, যাতে প্রতি বছর জিনিসটা ভালো থাকবে, ওই জন্য। একটা করে
স্ক্রু পড়েছে।
একটা করে। দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই ঢুকাচ্ছিস কেন? সরা। দাঁড়া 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 দাঁড়া, এবার লাগা।
স্টার্ট।
দেখো বন্ধুরা, আমরা সেট করছি, আমরা একটু সেট করতে থাকি, তোমরা একটু দেখতে থাকো। এটা তোমার নাটগুলো আমরা টাইট দিতে থাকি। এটাকে আমরা আস্তে করে সেট করে দিচ্ছি, প্লেটটাকে এবার সেট করে দিচ্ছি।
হ্যাঁ গাইস দেখো,
হ্যাঁ,
এটা বাবা
দিয়ে
নাট বল্টু আছে, নাট বল্টুটাকে লাগিয়ে দিতে লাগবে। লাগিয়ে দিই, লাগিয়ে দিচ্ছি।
দিয়ে একটু টাইট করে দিলাম, হয়ে গেল।
এই দেখো আমাদের পাখা, এই দেখো,
এবার আমরা এটাকে আটকে দেবো। আমাদের পাখা প্রায় রেডি হয়ে গেছে। এই যে বন্ধুরা
এটা লাগালেই পাখার কাজ শেষ। দেখতেই পাচ্ছ পাখা রেডি আমাদের। পাখা পুরো যাচ্ছে পাখা।
দেখো, পাখাটা আমাদের পুরো রেডি হয়ে গেল। এবার এটাকে একটু টাইট দিয়ে দেবো, টাইট দিয়ে দিলে আমাদের কমপ্লিট। তারপরে তোমাদের আমরা টাইট চালিয়ে আবার দেখাবো।
গাইস এটা একটু দড়ি হয়েছে।
দেখো আমাদের পাখাটা পুরো সেটিং হয়ে গেছে। হ্যাঁ, সামনে তো গরম আসছে, আর কি আনন্দ, আমাদের পাখাটা পুরো রেডি।
আমাদের পাখা পুরো আমাদের খুব গরম লাগছে, চালিয়ে কেমন চলছে।
এবার চলো তাহলে চালিয়ে দেখা যাক। ও ওয়াও, কি আনন্দ, কি সুন্দর চলছে।
ও
এতক্ষণ খুব গরম লাগছিল, তাই এখন একটা হাওয়াটা বেশ সুন্দর লাগছে।
কি আরাম। হ্যাঁ এখন শীত করছে।
চলো তাহলে বন্ধুরা, গুড নাইট।
Good night.
অনেক রাত হয়ে গেছে, এখন আমাদেরও ঘুমানোর সময় হয়ে গেছে।
অনেক রাত হয়ে দেখো 12টা বাজে।
আমাদের কাজ কমপ্লিট, বিছানা আমাদের রেডি হয়ে গেছে। হ্যাঁ, এখনই আমরা ঘুমাবো, এখন যাই। চলো এখন আমরা ফ্রেশ হয়ে নি, ফ্রেশ হয়ে এখন আমরা শোবো। Good night, tata, bye bye. Please, হ্যাঁ তোমরা প্লিজ একটু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
তোমরা এই ভিডিওটা সকালে পেয়ে যাবে, আর লাইক শেয়ার কমেন্ট করে দিও।